আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, পবিত্র জুমাবার। আগামীকালকের জন্য চারতলায় বড় ধরনের প্রিপারেশন থাকবে। অনেকে আগামীকাল অনেক দূর দূরান্ত থেকে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন। বিয়ের কেনাকাটার পাশাপাশি কিন্তু মুরব্বীদের জন্য তাঁতের শাড়ি লাগে, একটু রিজনেবল প্রাইসে কাতান শাড়ি লাগে বা হলুদের শাড়ি লাগে। আমাদের চারতলায় সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পাবেন। এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কি কি কালেকশন থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে। আমি ফার্স্টে একটা কালেকশন দেখাবো যেটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য, কাতান শাড়ির। যারা হলুদের কাতান বা গিফটের জন্য কাতান চান, একটা বর্তমানে হলুদের সুতি শাড়ি নিতে গেলেও কিন্তু আটশো হাজার টাকা লাগে, কিন্তু হলুদের এই কাতান শাড়িগুলা এগুলা বাইরে পনেরোশো আঠারোশো টাকায় সেল হয়, জায়গা বিশেষ অনেক প্রাইসে সেল হয়। কিন্তু এই কাতান শাড়িগুলো আমরা আগামীকাল অফারে দিব মাত্র পাঁচশো টাকায়। এগুলা হলুদ, শুধুমাত্র হলুদ থাকবে সেটা না, কালারফুল গুলো আমি দুই একটা শাড়ি খুলে দেখাই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা কাতানের সবচেয়ে বেস্ট, সবচেয়ে পিওর কোয়ালিটির কাতান, যেটা আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র পাঁচশো টাকায়। এই যে ব্লু কালারটা দেখেন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কপার জরির কাজ করা। এই শাড়িগুলো আগামীকাল সারাদিন পাঁচশো টাকা অফারে থাকবে, পাঁচশো টাকায় থাকবে। দেখেন ডিজাইন কালারে কিন্তু কমতি নাই, ডিজাইন কালারে কমতি নাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলা ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আমরা এই কাতানগুলা। শোরুমে চলে আসতে হবে আগামীকাল, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসে, আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু জামদানি শাড়ি কালেকশনগুলো আপনারা পাবেন। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আইডিয়া কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি, আগামীকাল শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখতে পারবেন। এটার কালারটা এত সুন্দর, সি গ্রিন কালার। এটা দেখেন, এটা সি গ্রিন কালারটা এত গর্জিয়াস। এবং আপনারা অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়ির তিন নম্বর গেটের পাশে যে সিঁড়ি, পকেট গেট, এখান দিয়ে উঠে ডিরেক্ট চারতলা আসলে হাতের বামে চলে আসবেন। চারতলায় উঠে হাতের বামে চলে আসবেন, বামে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম, প্রচুর পরিমাণে কালেকশন। এই জামদানিগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে ক্যাটালগের লাক্সারি শিফনের শাড়িগুলো পাবেন। এগুলা অনেকে অফিস করার জন্য এই শাড়িগুলো নেন, বা যারা টিচাররা যারা আছেন এই শাড়িগুলো আপনারা পরেন। এই শাড়িগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা আগামীকাল অফারে দিচ্ছি এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র কত টাকায়? আটশো টাকায়। না, এটা আগামীকালকের অফারে আটশো টাকায় যাবে। আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, আমাদের কেশিয়ার বাবু ভাই শোরুমে কিন্তু আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এই শাড়িগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু অফারগুলো চলবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল আরেকটা অফার থাকবে এই শাড়িগুলা। এই শাড়িগুলো কত টাকায়? দুশো এই শাড়িগুলো দুইশো টাকায় দিচ্ছি আমরা, আগামীকাল দুইশো টাকায় থাকবে এই শাড়ি, দুইশো টাকায় ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। এই পাঁচটার মধ্যে দেখাই, তাঁতের মধ্যে যারা মুরব্বীদের জন্য গিফটের শাড়ি চান, এই টাইপের শাড়িগুলো কিন্তু সবচেয়ে ফেমাস, সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। এই টাইপের তাঁতের শাড়িগুলা, এগুলো হচ্ছে কটন জামদানি বলে। এই জামদানি শাড়িগুলো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তন্তুসের তাঁত থাকবে, যারা তন্তুসের তাঁত পরতে চান বা মুরব্বীদেরকে গিফটের জন্য, মা খালা দাদি নানিদের জন্য যারা আপনারা এই টাইপের তাঁতের শাড়ি নিতে চান, আমাদের শোরুম ভর্তি দেখেন, এগুলো সব তাঁতের শাড়ি, ট্রেডিশনাল তাঁতের শাড়ি। ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন মাদুরাই কটন থাকবে, মাদুরাই কটন, মাদুরাই কটন থাকবে। কাতান শাড়িগুলা পাবেন। এই কাতানগুলা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাতান, কিন্তু আমরা এক হাজার টাকায় দিচ্ছি এই কাতানগুলা। এগুলা এক হাজার টাকা অফারে থাকবে আগামীকাল সারাদিন, মাত্র এক হাজার টাকায়। শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।